Hello, welcome to my channel prabasi bangali. আজকে আরেকটা খুব হেলদি খাবার নিয়ে চলে আসলাম। peper ghonto বানাবো, কিন্তু জিরো অয়েলে, কোনো তেল থাকবে না। পেঁপেটাকে আগে চার ভাগ করে নিয়ে গ্রেটারে গ্রেট করে নেব। বীজগুলোকে ফেলে দেবো, আর ওপরের যে এই আঁশের মতো থাকে সেটাও কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। এইটাকে চার ভাগ করে নিয়ে আগে করে নিয়ে এইটাকে এরকম চেঁচেও কিন্তু বার করে নেওয়া যায়। এই যে এরকম পর্দার মতো, এইটাকে বাদ দিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে গ্রেটারে গ্রেট করে নেব। এই গ্রেটারটার মধ্যে ছোট্ট যে গ্রেটার যেটা হয়, যেগুলোতে পেঁয়াজ টেয়াজ আমরা গ্রেট করে থাকি, সেই গ্রেটারে পুরো পেঁপেটাকে এরকম পাতলা ফাইন করে গ্রেট করে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গোটা আটে মুসুরির ডালের বড়ি, এইটাকে একটুখানি রোস্ট করে নেব। হালকা করে রোস্ট করে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এবারে কড়াইতে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। কড়াইটা গরম আছে, তো এটা চুটুর পুটুর আওয়াজ কিন্তু শুরু করে দিয়েছে। একটুখানি জাস্ট এটাকেও রোস্ট করব। খেয়াল রাখতে হবে যেন কালো জিরেটা পুড়ে না যায়। এবারে পেঁপে পেঁপেটা দিয়ে এবারে এটার মধ্যে দেব হাফ মালা নারকেল কোড়া। ফ্লেমটাকে কমে রেখে এবারে এটাকে আস্তে আস্তে ভাজতে শুরু করব। খুব অল্প সময় লাগে, বেশি সময় একদম লাগে না।
দেবো এটাতে অল্প একটু সল্ট, হাফ চামচ হলুদের গুঁড়ো। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব এই সিম অবস্থাতে। মধ্যে মধ্যে এটাকে একটু নাড়িয়ে দিতে হবে। এই যে তেল তেল ভাব, এটা কিন্তু নারকোল থেকে বেরোচ্ছে, সেই গন্ধটাও কিন্তু খুব ভালো লাগবে। একটু মধ্যে মধ্যে নাড়িয়ে আবার এটাকে ঢাকা দিয়ে দেব। মিনিট সাতেক ঢাকা দিয়ে রেখেছিলাম। পেঁপে কিন্তু নরম হয়ে গেছে। এবারে এটাতে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। লাস্টে দিলে এই লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগে। এবারে দেব অল্প একটু দারচিনির গুঁড়ো আর অল্প একটু এলাচের গুঁড়ো। এলাচ দারচিনি না দিয়ে ধনে পাতাও এটার মধ্যে দেওয়া যেতে পারে। মিশিয়ে দেব। এইবারে এখানে যে ডালের বড়িগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এখানে ঘি দেওয়া যেতে পারে লাস্টে, বাট আমি যেহেতু কোনো তেল ঘি ছাড়াই এটা বানাবো সেই জন্যে ঘিটা দিলাম না। ব্যাস, তৈরি হয়ে গেল একদম জিরো অয়েলে peper ghonto. কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.